আহ মাছ পোড়ার যে সিস্টেম, আরে ভাই রে ভাই, না দেখলে নয় যে শিকের মধ্যে কিভাবে মাছগুলো ঢুকাচ্ছে এবং এই যে চুলার উপরে রাখছে তারা, রেখে কিন্তু একদম মানে জাস্ট পোড়া পোড়া একটা ভাব। এই যে এখানে খাওয়া দাওয়া শুরু, ঠিক আছে, আর এখানে কিন্তু দারুণ আমরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আমরা আজকে চলে আসছি এবং যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে মাছ পোড়া খেতে যাচ্ছি। তো এখন হচ্ছে রাত্র, রাত্র প্রায় সাতটা আটটা বাজে। তো এখন এই যে দেখেন আমরা দোকানে অলরেডি চলে আসছি। এই যে এখানে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটা হচ্ছে আমরা এখানে মাছ পোড়া খেতে আসছি। এখানে দুইটা দোকান রয়েছে মাছ পোড়ার জন্য, মাছ পোড়া খাওয়ার জন্য এরা মাছ রেডি করে দিচ্ছে কাস্টমারদেরকে। আর এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা দোকান, এরা খুবই সুন্দর করে ওনারা মাছ পুড়ে দিচ্ছে কাস্টমারদেরকে। আর এখানে বিভিন্ন ধরনের মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো এই যে এখানে দেখেন যে মাছ পোড়াচ্ছে ওনারা, এই কাস্টমাররা অর্ডার করেছে। আর এখানে আমরা এই দোকানটা থেকে অর্ডার করব এখন। আর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্রথম সাইডে আপনার বাম পাশে দেখতে পাচ্ছেন যে তেলাপিয়া গোলা বড় একটা, আর একটা নিচে একটা, উপরে একটা, মাঝখানে দেখতে পাচ্ছেন যে স্যালমন মাছ। আর এই সাইডের ডান পাশে রয়েছে কোরাল মাছ। তো এই মাছগুলা কিন্তু খুবই সুস্বাদু খাওয়ার জন্য। তো দেখি আজকে আমরা কোনটা অর্ডার করি। আর এই ডান পাশে রয়েছে যে দেখেন স্যালমন মাছ, আর এখানে দেখতে পাচ্ছেন যে স্যালমন মাছটা একটু টিপ দিয়ে দেখা যাচ্ছে। তো মোটামুটি ফ্রেশ মাছগুলো খুবই ফ্রেশ এখানে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে অন্যরকম একটা ইন্টারেস্টিং একটা মুহূর্ত কাটছে। আপনারা জানেন হয়তো যে ঘুরতে আসলে অন্যরকম একটি মুহূর্ত কাটে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কাঁকড়া, আরে ভাই রে ভাই, কাঁকড়া কিন্তু আমি কখনোই খাইনি এবং খাবো না ইনশাআল্লাহ, কারণ এটা আমার একদম পছন্দ না। জানি না আপনারা কাঁকড়া খেতে পছন্দ করেন কিনা, তবে আমার মত আমি কাঁকড়া পছন্দ করি না। আর এখানে হ্যাঁ, আমরা এই দুইটা মাছ অর্ডার করেছি, এই যে দেখতেই পাচ্ছেন এখন আমরা এই দুইটা মাছ অর্ডার করেছি। এখানে হচ্ছে যে এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। তো এইখানে এই তেলাপিয়া মাছগুলো হচ্ছে যে দুইটা মাছের দাম হচ্ছে এক হাজার টাকা। তো এক হাজার টাকার মাছগুলা ওনারা এখন এগুলোকে রেডি করে, মানে মশলা, সস, মরিচ সবকিছু দিয়ে ওনারা কিন্তু এগুলো আগে থেকে রেডি করে রেখেছিল। তো আমরা জাস্ট অর্ডার করার পরে ওনারা এগুলোকে এই যে দুই পাশে যে কানসা থাকে, তারপরে হচ্ছে যে মাথার যে অংশটা থাকে, মানে কাটার যে অংশগুলো থাকে, এগুলো কেটে এখন ওনারা সাইজ করতেছে। হ্যাঁ, তো সাইজ করে এগুলাকে ওনারা ওই যে শিক আছে না, শিকের মধ্যে ঢুকাবে। তো যে কাটছে উনি হচ্ছে যে এই কম এই দোকানের স্টাফ, তো উনি এগুলা কেটে রেডি করছে। তো আর দেখতেই পাচ্ছেন যে কেচি দিয়ে উনি কেটে দিচ্ছে। তা আমি জাস্ট অবাক হয়েছি যে মানে এত সুন্দর করে ওনারা পরিপাটিভাবে রেডি করছে মাছটা। আমরা এর আগেও কয়েকবার এসেছি এখানে, আপনারা চাইলেও আসতে পারেন। এখানে পরিবেশটা খুবই সুন্দর এবং বিশেষ করে আপনারা যদি বিকালে আসেন, মানে আসরের পরে আসেন, তাহলে কিন্তু দারুণ একটা আপনার এনভায়রনমেন্ট দেখতে পাবেন, ওয়েদার সুন্দর এবং ন্যাচারাল একটা এরিয়া, গ্রাম্য পরিবেশ। তো উনি মাছের লেজটাকে কাটতে ভুলে গিয়েছিলেন, তো উনি মাছের লেজটা এখন কেটে দিচ্ছেন। তো আপনারা যদি এই এরিয়াটাতে আসেন, এত সুন্দর লাগবে, এত মানে চমৎকার একটা পরিবেশ, মানে জাস্ট গ্রাম্য একটা পরিবেশ। তো আমি আপনার রাত্র আমরা আমরা তো আজকে রাত্রে আসছি, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তো দেখেন আমাদের মাছ কিন্তু রেডি। তো এটা এখনই এই যে শিকে ঢোকানো হচ্ছে। তো এই যে শিকে আপনারা দেখেন কি সুন্দর করে। তবে আমরা আগে যখন এসেছিলাম খাওয়ার জন্য, আর কয়েকবার এসেছি, তখন কিন্তু শিক মাছের মাঝখান দিয়ে একদম ঢোকায় দেওয়া হয়ে ঢোকায় দেওয়া হয়েছিল।
সমস্যা নাই, এটা তো ভয়েস পরে দেওয়া হবে।
দুইটা করে শিক, চোক্কা শিকগুলো মাছের মাঝখান দিয়ে ঢোকা দেওয়া হয়েছিল।
আগে শিখ ঢুকাই দেন না ভাই, এখন তো এগুলা ইজি হয়েছে না বেশি।
কিন্তু এখন এবারে যখন আসলাম তখন দেখলি দেখলাম যে ওনারা মানে মাছ বারবিকিউ করার জন্য ওনারা কিন্তু যে ফ্রেম রেডি করেছে, হ্যাঁ, তো ফ্রেম রেডি করে কিন্তু এটা কিন্তু আরও ইজি হয়েছে ওনাদের জন্য, যেহেতু এই ফ্রেমটা রেডি করছে, মানে মাছের ভিতরে কোনো কিছু ওটা ঢোকাইতে হয় নাই, সরাসরি জাস্ট ফ্রেমের মধ্যে দিয়ে দুই পাশটা বন্ধ করে দিয়ে কিন্তু ওনারা এখন এই যে চুলার উপরে রেখে দিয়েছেন। দেখেন এখন ওনারা এটাকে ভাজবে, আস্তে আস্তে ভাজবে। আর ওনাদের চুলাটা দেখেন কয়লার চুলা, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে কয়লার চুলা দেখতেই পাচ্ছেন এখানে অনেক কয়লার আগুন, কিন্তু মারাত্মক আগুন, এটার তাপ কিন্তু মারাত্মক। আর দেখতেই পাচ্ছেন এখানে ভিতরটা কিন্তু আরো অনেক স্টাফ রয়েছে, ওনারা ওই যে লুচি পরোটা বানাচ্ছে, বিভিন্ন ধরনের লুচি পরোটা ওনারা বানায় এখানে। তো লুচি পরোটাগুলা কিন্তু খেয়ে খাওয়ার এক অন্যরকম একটা স্বাদ রয়েছে। তো এখানে পরিবেশটা খুব সুন্দর বসার। তো আমরা এখানে চারজন আসছি, যে আমরা চার বন্ধু মিলে আসছি এখানে খাওয়ার জন্য।
নামাজ পড়ে একবারে খামো তো,
তো দেখেন আমাদের মাছগুলো কিন্তু চুলার উপরে রাখা হয়েছে, এগুলাকে আস্তে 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 পুড়ে, তো কিভাবে পুড়ে সেটা আপনাদেরকে দেখাচ্ছি এখন, কিভাবে ভাজে এবং পুড়ে।
মানে
এটা কিন্তু খুব সময় সাপেক্ষ একটা বিষয়। তো এটা মাছটা ভাজতে আপনার প্রায় কতক্ষণ সময় লাগে, তিরিশ থেকে চল্লিশ পাঁচচল্লিশ মিনিট সময় লাগে একটা মাছ পরিপূর্ণ ভাজা হওয়ার জন্য।
মানে যদি আগে আগে খাইতে বই তাহলে নামাজ জামাত যাইব গা, আর নাহলে একটু অপেক্ষা করতে হবে।
অতএব আপনারা যখনই এখানে আসবেন, যখনই অর্ডার করবেন, তখন আপনারা বলবেন যে যেন মাছটা খুব ভালো করে ভেজে দেওয়া হয়, ভালো করে পুড়ে দেওয়া হয়।
আর এখানকার মাছটা বেশি মজা, ভালো লাগে, পোড়াটা সুন্দর।
হ্যাঁ, তো ভালো করে না পুড়লে কিন্তু আপনারা খেতে অস্বস্তিকর বোধ করবেন। তাই বলবেন যে ভালো করে পুড়ে দেওয়ার জন্য। আর বলতে হবে না, ওনারা এটা খুব সুন্দর করে পুড়ে একদম রেডি করে আপনাদেরকে দিবে। তো দেখেন এই যে উনি এই যে এই যে এখানে তিনটা মাছ ভাজা হচ্ছে, কি সুন্দরভাবে ভাজা হচ্ছে দেখেন। ওনারা করে কি যে এই যে সস ব্রাশ করে দিচ্ছেন, সস, তারপরে হচ্ছে যে মশলা দিয়ে যে মাখানো একটা সস থাকে, খুব দারুণ। মানে এই সসটা দিলে মানে উপরে এবং তেল তেল একটা ভাব আছে, তো এটা দিলে মানে জাস্ট এটা ডেলিসিয়াস হয় এবং আরও এটা মানে পোড়াটা খুব সুন্দর হয় এবং এটা পোড় একটা ঘ্রাণও রয়েছে। এই মাছগুলি যখন খাবেন আপনারা আসবেন তো দেখতে পারবেন পুরো এরিয়াটাতে একটা সুঘ্রাণ বইছে বাতাসে, এই যে ধোঁয়াটা দেখতে পাচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে এখনও মানে অন্যরকম একটা ফিলিংস হচ্ছে, আপনারা আসলে বুঝতে পারবেন।
এটা কি তেলাপিয়া?
দেখতেই পাচ্ছেন আপনারা এখানে মানে দারুণ একটা পরিবেশ। তো ওনারা এই মাছগুলি কিন্তু আবার উলট পালট করে পুড়ছেন, একটু সময় সময় নিয়ে ওনারা পুড়বেন। তো এখানে যে কয়লার আগে একটা সিস্টেম হয়েছিল যে একজন বাতাস করে, বাতাস করলে যত বেশি মানে এই কয়লার মধ্যে বাতাস দিবে তত বেশি কিন্তু এটা আপনার তাপটা বেশি বেশি লাগবে। তো এই পাশ দিয়ে একজন বাতাস দেয়, অন্য পাশ দিয়ে আরেকজন বাতাস দিয়ে দিতে থাকে, তখন দেখা যাচ্ছে আগুনটা বেড়ে যায়। তো এটা হয়তো নিচে আরেকটা সিস্টেম রয়েছে যে ইয়া করবে বাতাস দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা অর্ডার দিয়ে আমরা মাছগুলো ভাজার সময় দিয়ে আমরা নামাজের সময় হয়ে গেছে প্রায়, হয়নি বলতে আরও কিছুক্ষণ বাকি আছে। তো আমরা নামাজ পড়ার জন্য আসলাম, আর আমরা বলে আসছি যেন মাছটা খুব দ্রুত ভেজে রাখে, পুড়ে রাখে, রেডি করে রাখে। কিন্তু বিষয় দুঃখের বিষয় হচ্ছে আমরা মসজিদের সামনে এসে দেখি এখনও এশারের আজান দেয়নি, আরও দশ মিনিটের মতো বাকি আছে, কিন্তু মসজিদের গেট বন্ধ। তো আমরা এখানে অজু টজু করলাম জাস্ট করে আমরা অন্য আরেকটা মসজিদের সন্ধানে বের হলাম এবং একটি মসজিদ পেলাম অন্য পাশে। তো আমরা এখন এই মসজিদটিতে প্রবেশ করছি, কারণ আমাদের এশার নামাজ পড়তে হবে। অলরেডি কিন্তু আজান হয়ে গেছে, আমরা অজু টজু করে এসে অন্য আরেকটা মসজিদে প্রবেশ করতেছি। তো মাশাআল্লাহ এই মসজিদটা খুব সুন্দর এবং মোটামুটি বড় একটি মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সকলেই এখানে প্রবেশ করতেছি। তো এ হচ্ছে আমার এক বন্ধু, আর আরও দুই বন্ধু ওনারা প্রবেশ করেছে মসজিদের ভিতরে। তো আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আমরা যে মসজিদটায় নামাজ পড়তেছি মসজিদটা কেমন। তো খুব সুন্দর মসজিদটা ছিল। তো যাই হোক, আমরা এখন আবার এখানে চলে আসলাম। আমাদের মাছ রেডি। তো আমরা এখন বসছি খাবার টেবিলে। তো আমাদের মাছ পরিবেশন করে দিচ্ছে, অলরেডি আমরা শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে মাছ দেওয়া হয়েছে এবং মাছের সাথে এখানে কিন্তু সালাদ দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই সালাদের দুই পাশে সালাদ দেওয়া হয়েছে এবং মাছ দেওয়া হয়েছে, <laughs> ঠিক আছে। তো আমার তিন বন্ধু ক্যামেরাতে দেখতে পাচ্ছেন আপনারা, আমি তো ব্যাক সাইডে রয়েছে, আমি ভিডিও করতেছি, অতএব আমাকে দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, এই যে দেখেন এই সালাদটা কিন্তু খুবই সুস্বাদু। তো আমরা এখন শুরু শুরু করলাম। তো এই যে দেখেন যে সালাদ এবং এই যে লুচি পরোটা দিয়েছে, এই লুচি পরোটাগুলো কিন্তু এই পোড়া মাছ দিয়ে খাওয়ার খুবই খেতে খুবই সুস্বাদু। হ্যাঁ, যত মানে আমরা খেয়েছি আমাদের কাছে খুব ভালোই লেগেছে। তো আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। আপনারা যদি এখানে আসেন খুবই এনজয় করতে পারবেন।